দাদা এই ইন্ডাস্ট্রি সব ঠিক আছে বুঝলে, একটা আমার প্রবলেম, এটা না লোক ধরা লোক ধরা লাগছে। কোনটা দেখে? আমার একটা বন্ধু বলেছিল, আমি ঘটনাটা বলছি। আমার পাড়ায় আমার অনেকগুলো বন্ধু ছিল, আমি আগেও বলেছিলাম একবার। আমার অনেকগুলো বন্ধুর মধ্যে আমাকে একটা বলেছিল, আরে ভাই শোন। কারণ আমার না ছোটবেলা থেকে একটু মানে উল্টো ছিলাম, উল্টো। আমি ওখান দিয়ে বললাম কার দরকার, আমি বলতে পারছি একই না। এবার ও বলছে ভাই শোন না, হ্যাঁ তুই শোন, কেউ ডাকলে যাবে না ভাই, এটা নিয়ম। ভ্যালু নেই নাকি নিজের ভ্যালু আছে আমাদের। নিজেকে সম্মান করো, নিজেকে ভালোবাসো, পৃথিবী তোমাকে সম্মান করবে। ভ্যালু দাও, নিজেকে ভ্যালু দাও, আয়নার সামনে দাঁড়াও, আয়নার সামনে নিজেকে ভ্যালু দাও। কাউকে ভ্যালু দিতে হবে না, ভাগ সালা, আমি নিজেকে ভ্যালু দিই। আমি কথাটা বলতে পারছি একই না? আমার বন্ধু আমাকে ডাকতো, আমি যেতাম না। আমাকে কি বলতাম, তুই আয়। ও আসলো সাইকেল নিয়ে ফটাফট ফটাফট আসলো, পাটেল প্যাটেল মেরে, ভাই তোর সাথে একটা কথা ছিল। তাহলে বল, বলে ফেল। ভাই তুই যেই কাজটা করছিস ঠিক। আমি কোন কাজটা করছিস? না তুই যেই কাজটা করছিস, আমি সেটাই তো জিজ্ঞাসা করছি, কোন কাজটা করছিস বল। বল যেই কাজটা শুনলাম, তাহলে কি শুনলি বল। আমরা কি করি, বেশিরভাগ অ্যাসোসিয়েট কি করে, আমার সাথে যেটা করেছে তোমার সাথে ঘটছে, তোমরা কি করো, বলতে শুরু করো, আমি না এটা করেছি, আমি না ওটা করছি, আমি না। আরে কেন ভাই, ও তোমার কি কিউরিসিটির সঙ্গে জিজ্ঞাসা করছে নাকি তোমাকে চাটবে বলে জিজ্ঞাসা করছে? তাই তো, ও তোমার শোনার জন্য জিজ্ঞাসা করছে না ভাই, চাটার জন্য জিজ্ঞাসা করছে। এটা আগে বোঝো, এই সেন্সটা না থাকলে প্রবলেম হয়ে যাবে। ওকে আমি চাটতে দেবো না, ওকে উল্টে চাটবো, ও আমাকে চাটবে, হয় এটা হতে পারে। আমি তো জিন্দেগিতে এটা ভাবতেই পারি না আমাকে কেউ চেটে যাবে। বিশ্বজিৎ ঘোষকে কেউ এসে চাটবে, ওই সাহসই দেবো না আমি, হতে দেবো না। ও এসে বলছে তুই যেই কাজটা করছিস ভালো, আমি কোন কাজটা করছিস সেটাই তো বলতে পারছিস না। খুব কুল ভাবে, খুব ক্যাজুয়াল ভাবে বলো, ক্যাজুয়াল। না ওটা তো লোক ধরা কাজ। আমি কোনটা? ওই তুই যেটা করছিস, আমি কি করছিস সেটা তো বলবি, বল। চ আমার ঘরে, বাড়িতে চ। বলছে না বাড়িতে যাবো। আমি চ চায়ের দোকানে চ। বলে চ। আমার সঙ্গে ডায়েরি ছিল তখন, ডায়েরি, আমি বেরাচ্ছিলাম আর কি, খাতা বই ডায়েরি, মানে স্মার্ট ভ্যালুর সব। এমনি ছোটবেলায় আমি কোনোদিন ব্যাগ ইউজ করিনি। আমার মনে আছে, আমি এই টপিকটা একটু ঘুরে গেলাম, আমার মনে আছে আমি 11-12 কোনোদিন ব্যাগ নিয়ে যাইনি। কেন ব্যাগ নিয়ে যাইনি? কাউকে আমি 11-12 দেরি করে ঢুকতাম স্কুলে, পেয়ার লাইন শেষ, তারপর ঢুকছি, এবার লোকে স্যার ধরছে যে কোথায় কোথায় ছিলি? বললাম স্যার ক্লাসেই ছিলাম, একটু বেরিয়েছিলাম, ব্যাগ নিয়ে যাইনি, ধরে ফেলবে না। তো যাই হোক, ওই আমার কাছে ব্যাগ ছিল, ব্যাগ তখন থাকতো আর কি। এবার বন্ধুটাকে কি করলাম, চল ভাই চায়ের দোকানে চল। নিজের পকেট দিয়ে খরচা করেছিলাম ওর জন্য 5 টাকা।
নিজেই ভিখারি তখন, কিন্তু ওর জন্য আমি 5টা খরচা করলাম, ডায়েরি বের করলাম, পেন বার করলাম, ওর সামনে দিলাম, এবার বোঝা সালা, তুই কি বোঝাতে চাইছিস এবার বোঝা। আমি কথাটা বলতে পারছি হ্যাঁ কি না? তুই যদি এত বুঝিস আমাকে তুই বোঝা যে আমি কি করি। এবার বলছে আমি তো অতটা জানি না। আমি কতটা জানিস? না আমি পুরোটা জানি না, যতখানি জানিস বোঝা, প্রথম থেকে শেষ অব্দি বোঝা, যতখানি জানিস ততখানি বোঝা, আমি ততটাই সন্তুষ্ট হয়ে যাবো, তুই বোঝা। তখন বলছে না আমি পুরোটা জানি না। আমি জেনে তাহলে আয়, কি করবি জেনে আমার কাছে আয়। আমাদের স্বভাব কি? আমাদের স্বভাব হচ্ছে আমরা আমাদের হার্ট হেভি দুর্বল, আমরা সবেতেই হেভি দুর্বল। কেউ যদি বলে দিল দূর থেকে, আমার একটা বন্ধু বলেছিল এই চিটিংবাজ, দূর থেকে বলেছিল, আরে তোর বাবা চিটিংবাজ। বলছে তুই আমার বাবা তুললি, আর তুই আমাকে বললি, বল তুই আমাকে বল। আমি বললাম তোর গোষ্ঠীকে বলবো, তুই কিছু করে দিতে পারবি না। বলবি কেন আমাকে? তোর কাছে লাইসেন্স আছে আমাকে কিছু বলার? তোর কাছে লাইসেন্স দিয়েছি আমি, পারমিশন দিয়েছি? বলছে না, আমার মুখ আছে আমি বলেছি, আর আমার হাত আছে মেরে দেবো। আমি কথাটা বলতে পারছি হ্যাঁ কি না? এরকম অ্যাটিটিউড থাকা উচিত লাইফে। তুমি ফুলের মতো হবে, তোমাকে কিছুদিন রাখবে, তারপর ছুঁড়ে ফেলে দেবে, পচে যাবে। তুমি লোহার মতো হও, ও মারবে ওরই লাগবে। আমি কথাটা বলতে পারলাম হ্যাঁ কি না? আমাকে যখনই চিটিং বাজ বলছে, আমি তোর বাবা চিটিং বাজ। যখনই বলছে লোক ধরা হলো, তোর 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 পুরো ফুল গোষ্ঠী লোক ধরে। একদিন বলছে তুই আমাকে, তুই বেশি লজিক লজিক করিস না, তুই আমাকে লজিক দে, কি করে আমরা আমাদের ফ্যামিলি লোক ধরে। হ্যাঁ তোর বাবা কি করে? বলছে বাসের কন্ট্রাক্টর। হ্যালো মা কি করে? বলছে ইন্স্যুরেন্স করে। এটা ব্যতিক্রম বেরিয়ে গেছিল, কিন্তু ম্যাক্সিমাম তুমি লোক ধরা কথাটা ওয়ার্ডটা আসে কোথা থেকে আমার মাথার মধ্যে? পৃথিবীতে লোক ছাড়া সালা আছে কি? ট্রেন চলছে কিসের জন্য চলছে? লোক। প্লেন চলছে লোক, স্কুল চলছে লোক, হাইকোর্ট চলছে লোক, পুলিশ চলছে লোক, মন্ত্রী চলছে লোক, টিচার চলছে লোক। কোনটা লোক ছাড়া চলে? শপিং মল চলছে লোক, ট্রেনিং চলছে লোক। পৃথিবীর প্রত্যেকটা জিনিস লোক দিয়েই চলে।
প্রশ্ন হচ্ছে আমি লোক দিয়ে করছি কি? প্রশ্ন হচ্ছে আমি লোক দিয়ে করছি কি? আমি 10টা লোক, অনেক আমার লোক ধরছিস। আমার একটা বন্ধু হেভি বলেছিল, আর হেভি লেগেছিল। পাড়া চৌ মাথা চায়ের দোকান, চারখানা বন্ধু প্ল্যানিং করেছিল আজকে বিশুকে ধরবো আর চাটবো আর হেভি হাসি ওড়াবো। ওদের লাইফের সেটাই ঐতিহাসিক দিন। টার্গেট নিয়েছিল, চারখানা বন্ধু প্ল্যান করেছিল, গেছিলাম, ডেকেছিল, রাস্তা দিয়ে পার হচ্ছিলাম, ডাকলো, গেলাম। যাওয়ার সঙ্গে সঙ্গে বলছে তোদের সাবজেক্টটা বল, তাহলে 1000 টাকা দে। আগে ইন্টেনশন ওদের আমি জানি, ইন্টেনশন জানি, হ্যাঁ 1000 টাকা বলছে। তা কি এমন সাবজেক্ট হবে 1000 টাকা লাগবে? বললাম বন্ধু বলে কম চাইলাম, নাহলে 4000 টাকা চাইলাম। চাইলাম আমি বলবো দাম আছে, মুখের ভাষার দাম আছে আমার। তোর সাথে টাইম কাটাচ্ছি এটা বড় ব্যাপার বে। তুই দেখ তোর চারজন এখানে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা তোরা বসে থাকবি, তোদের সাথে এসে কেউ কথা বলবে না। কথা বলবে তোরাই বল। দেখ মান ধোতা ধোতা কোথায়? তোমাকে ভাই নেগেটিভ দিতে সাহস পাবে না, একটাই তার কারণ, পেছনে একটাই লজিক থাকা উচিত, তুমি যে ইন্ডাস্ট্রিতে আছো সেই ইন্ডাস্ট্রির সম্পূর্ণ নলেজ তোমার কাছে থাকতে হবে। তোমাকে লোকে বেরো বলে দেবে এ তো নেটওয়ার্ক মার্কেটিং করে, নেটওয়ার্ক মার্কেটিং ইউটিউবে দেখো ভর্তি নেগেটিভ ভিডিও। আমার প্রশ্ন একটাই, ইউটিউব ভিডিওটা কারা করে? ওপরওয়ালা নারায়ণ করছে, সুদর্শন চক্র চালাচ্ছে সাইডে রেখে টাইপিং করে করে ইউটিউব ভিডিও করছে, করছে ব্রহ্মা করছে, শিব ইন্দ্র তো থালা করছে, হ্যাঁ করছে কে? আলু কালু বালু ফালু কেউ একটা করছে, একই না? ওরা কে মানুষ? মার্কেটে কোন রকমের ভিডিও চলে? ভিডিও বেশি ভাইরাল হয় নেগেটিভ, নেগেটিভ বলে বেশি পয়সা, লোক কোনটা দেখবে? নেগেটিভ। তো কোনটা বেশি চললে ভালো? নেগেটিভ। কিছু ইউটিউবার আছে ওইটা দিয়েই খায়, পেটই থালা ওটা দিয়ে বলে। আমি কথাটা বলতে পারছি হ্যাঁ কি না? তুমি বলবে না নেটওয়ার্ক মার্কেটিং তাহলে বেস্ট তো কেউ বলেনি, তুমি তাহলে আইডিয়াই নেই। এপিজে আব্দুল কালাম চিনি, এক্স প্রেসিডেন্ট চিনি, আর কে সায়েন্টিস্ট বড় লেভেলের মিসাইল ম্যান বলা হয়, হ্যাঁ কি না? উনি দেখো নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে কি বলেছে, ইউটিউব খুলে নেবে রাতে গিয়ে। সঞ্জীব মেহতির কি বলেছে দেখে নেবে, বিবেক বিন্দ্রা কি বলেছে দেখে, এগুলো দেখে নেবে গিয়ে, যাও আর বললাম না ডিটেলস। আমি কথাটা বলতে পারছি হ্যাঁ কি না? বড় বড় ইউটিউব।
যারা নেটওয়ার্ক মার্কেটিং কে নেগেটিভ বলে তারা কেন বলে, আমি আবার স্পষ্টভাবে বলছি, তারা কোনো অংশে খারাপ বলে না, কিছু কিছু ক্ষেত্রে ঠিকই বলে। তারা দেখবা কথার মধ্যে যারা বলে, কিছু বুদ্ধিমান ইউটিউবার আছে বড় বড়, তারা নেগেটিভ বলে, তখন এটা বলে দেয় সব নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি খারাপ না, এটাও বলে। আমি কথাটা বলতে পারছি হ্যাঁ কি না? কিছু নেটওয়ার্ক মার্কেটিং সত্যি খারাপ, কিছু নেটওয়ার্ক মার্কেটিং বলে কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং না। তুই বলো দাদা কি করে বুঝবো কোনটা ঠিক কোনটা ভুল? আরে ভাই, যে ভ্যালু ফর মানি দিয়ে দিচ্ছে, তুমি গভর্নমেন্টের গাইডলাইন্স দেখো, যে ভ্যালু ফর মানি দিচ্ছে সে ঠিকঠাক, যে তোমাকে ভ্যালু ফর মানি দিচ্ছে না ভুল। আমি কথাটা বলতে পারছি হ্যাঁ কি না? তোমাকে প্রথমে প্ল্যান শেয়ার করা হচ্ছে পুরো সাবজেক্টটা নিয়ে, ঠিক? তোমাকে সবকিছু বলা হচ্ছে না, ভুল। তোমাকে যদি কেউ চাকরির কথা বলে এনেছে, ভুল। আমি কথাটা বলতে পারছি হ্যাঁ কি না? আজকে কোনো কিছু অ্যাসোসিয়েট এরকম হয় যে লোভে পড়ে নিজের বন্ধুকে ইনভাইটিং করছে, কি বলে? চাকরি, স্যালারি। মুখ দিয়ে হয়তো চাকরি উচ্চারণ করে না, ও বলে জবটা কেমন, ও বলে দেয় জবটা এমন। এই যে বলে দিল জব, জব মানে কিন্তু কাজ, কিন্তু ওদের মাইন্ডে কি চলছে, সামনের মানুষটার মাইন্ডে চাকরি। ওটাকে ক্লিয়ার করে না আমাদের অনেক অ্যাসোসিয়েট। এতে কি হয়, ইন্ডাস্ট্রির বদনাম হয়। আমি ক্লিয়ার করে দিচ্ছি, 5 বছর লাগুক বিজনেস হতে, কিন্তু তাসের ঘরের বিজনেস বানিও না, সলিড কংক্রিট দিয়ে বিজনেস বানাও, সত্যির ওপর দাঁড়িয়ে সত্যি কথা বলে বিজনেস করো, বিজনেস বেটার হবে। আজ নয় কাল তোমার মিথ্যে ধরা পড়বেই, সেদিন তোমার ইমেজ জিরো হয়ে যাবে। আর এই বিজনেসটা ইমেজের উপর দাঁড়িয়ে আছে। আমি বোঝাতে পারছি হ্যাঁ কি না? এগুলো ক্লিয়ার হওয়া আমার মনে হয় হেভি ইম্পর্টেন্ট। আজকে এটা যদি কেউ বলছে এটা লোক ধরার কাজ, তুমি ওকে বলো লোক ধরা মানে কি? আমার একটা বন্ধুকে আমি বলেছিলাম লোক বন্ধুই মনে হয়, মানে রিলেটিভ আমার, কিন্তু আমার সেম এজ। ও আমাকে বলছে আমার মা বাবাকে এসে বলতে এসছে নেগেটিভ। বেশিরভাগ বন্ধু বা রিলেটিভরা কি হয়, আমাদের থেকে নেগেটিভ দেয় না, আমাদেরকে যখন দেখছে নেগেটিভ দিয়ে কিছু হচ্ছে না, তারা বাড়িতে গিয়ে নেগেটিভ। এরা বাড়ি আমার মায়ের সামনে বলছে, কাকিমা জানো বিশু কি করছে, বিকাশ দা কি করছে জানো, তুমি হয়তো জানো না, আমি বলে দিই, এরা লোক ধরা কাজ করছে একটা। আমার মা বলছে কিরকম এটা, আমার মা তো জানতো কি কাজ, তাহলে আমার মাকে নেগেটিভ দিতে গেছে। আমার মা এমনি নেগেটিভ, আর কি নেগেটিভ দেবে? আমার মা তো প্রত্যেকের মা প্রথমে এমনি নেগেটিভ থাকে, আর কি নেগেটিভ দেবে? আমার মা আমাদের ছাড়াতে পারছে না, এ ভাবছে নেগেটিভ দিয়ে আমাদের এই ইন্ডাস্ট্রি কি দায়িত্ব ভাবো ওদের।
কি দায়িত্ব কর্তব্য এদেরই বলো, চল দায়িত্ব নিয়ে পাঁচখানা গাছ পোত দেখি, নেই, পাওয়া যাবে না। এই মালটাকেই বলবো পুজোর চাঁদা তুলতে দেখি, চল শালা পুজো কোথায়, দোকান ভেঙে দিচ্ছে, রিস্কালার হাওয়া খুলে দিচ্ছে যদি চাঁদা না দেয়। এরা এই সব কাজ করতে পারবে, 10খানা গাছ লাগাতে বলো পারবে না। পাড়ার কারুর ক্যান্সার হয়েছে, সবাই মিলে টাকা ওঠাতে বলো, ক্লাব বলবে দেখো যতটা চেষ্টা পারছি ততটাই চেষ্টা করবো, কথা দিতে পারছি না। ওই গান্ডুগুলোই দুর্গা ঠাকুরের প্রতিমা আনছে 1.5 লাখ 2 লাখ টাকা দিয়ে, আর ক্যান্সার রুগীটাকে বাঁচানোর জন্য পয়সা কত দিচ্ছে? 10,000 টাকা 20,000 টাকা দিদি ওঠাতে পেরেছি, এটাই নিয়ে চালান, সবার থেকে তো আর চাওয়া যায় না, যে যেটা দিচ্ছে হাত পেতে নিতে হচ্ছে। কিন্তু পুজোর সময় ঠাকুরকে আনার জন্য কি করছে, 1.5 লাখ 2 লাখ প্রেশার, দোকান চালা কালকে খুলতে গেলে তোকে আজকে এই টাকাটা দিতে হবে, হ্যাঁ কি না? আমাদের মাঠে একটা খেলা আছে, এই খেলাটা কমপ্লিট করতে হবে, ট্রফি আনার জন্য এত টাকা লাগবে, চাঁদা তোকে দিতে হবে, তোলাবাজি করছে। আমি ক্লিয়ার করতে পারছি হ্যাঁ কি না? এরা ভালো জায়গায় প্রেশার দিতে পারে না, ওই দিমাগ এদের নেই। আমার বাড়িতে এসে নেগেটিভ দিচ্ছে, আমার সামনেই দিচ্ছে, সাহসও আছে স্যার। কি বলছে? আর ওর আবার দুটো বন্ধু এসছে, মানে সাপোর্ট নিয়ে এসেছিল যাতে নেগেটিভটা ভালো করে কষা লেভেলে দিতে পারে। কি বলছে? এরা লোক ধরা কাজ। কিরকম ভাই একটু বোঝাতো দেখি। কোশ্চেন করো, কোশ্চেন করো, অপোজিট সাইডকে কোশ্চেন করো, কি, কেন, কিভাবে, বোঝা, দেখি, কোশ্চেন করো। আমি কোশ্চেন করতাম, আমি যখনই বললাম কিভাবে লোক ধরতাম, ধরি, ওই তোদের কাজটা তো লোক ধরা। আমি কি করে বলছে, আমি এইটুখানি জানি লোক ধরা। আমি চল এই তো তোকে ধরলাম, ব্যাস তারপর এই যে তোকে ধরেছি, কাজ শেষ। না এই লোক ধরা, আমি কোন লোক ধরা, কিভাবে ধরতে হবে লোককে? বলে ওরাই তো, ওটাই তো তোরা ভুং ভাং বুঝিয়াস। আরে ভুং ভাংটা কি, ভুং ভাংটা কি এটা বোঝা না। তোরা কম্পিউটার শেখানোর নামে টাকা তুলিস। আর তারপর কম্পিউটার শেখাস, মানে এটা ছাড়া কোনটা খারাপ কাজ রে? তুইও তো স্কুলে যাস, তুই তোর প্রিন্সিপালকে গিয়ে বলতো, হেড স্যারকে কলার ধরে গিয়ে বলতো যে স্যার আপনি লোক ধরছেন, আপনি ছাত্র ধরছেন, বলতে পারবি? ওই না, ওরা তো পড়ায়। তাহলে কম্পিউটারটা কি তুই করেছিস কম্পিউটার? বলছে হ্যাঁ। কোথায় করিস? যুব। তাহলে ওখানে গিয়ে বলতে পারবি? ওই না, ওরা তো কম্পিউটার শেখায়। তাহলে এখানে কি তাহলে গুলি চালানো শেখায়? শেখাচ্ছি তো একই জিনিস, কম্পিউটার। না তোদের এখানে সার্টিফিকেটের ভ্যালু নেই। আর তুই কি করে জানবি? তুই দেখেছিস সার্টিফিকেট? বলছে না, আমি শুনেছি। কার থেকে? বলছে আমার একটা বন্ধুর থেকে। আমার কে বন্ধুটা কে? বলতে পারছে না। এরা কি করবে? এদের টার্গেট নেগেটিভ দিতে হবে, এদের আর কোনো টার্গেট নেই। তোমাকে সে ডিমোটিভেট করবে। এবার তোমরা এরকম হয় কেন? এটা হচ্ছে ওপরালার খেলা। তুমি যদি বাবু, এরা কারা? এরা ওপরালার দূত। এটা আমি মনে করি, এটা বাস্তব মনে করি আমি। এটা প্রথম প্রথম আমি মনে করতাম না, আমি পরে মনে করেছি এটা।